বৃহস্পতিবার আনুমানিক সকাল 10টা নাগাদ পাত্রসায়ের ব্লকের ডাকবাংলো থেকে কাকরডাঙ্গা মোড় পর্যন্ত CPIM-এর পক্ষ থেকে একটি বিরাট মিছিল আয়োজন করা হয়। এই মিছিলে পা মেলান কমরেড Minakshi Mukherjee এবং CPIM প্রার্থী অর্থাৎ bishnupur লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী শীতল কৈবর্ত সহ জেলা নেতৃত্ব এবং একাধিক CPIM কর্মী সমর্থকেরা সকলের উপস্থিতিতে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে কাকরডাঙ্গা মোড় সংলগ্ন এলাকায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। মিছিল শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন কমরেড Minakshi Mukherjee. সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন Minakshi Mukherjee. তিনি বলেন, এই বিধানসভা গঠন হওয়ার পর রাজ্যে শুধু একটি প্রকল্প হয়েছে, সেটি লক্ষ্মীর ভান্ডার। এবং আইএসএফ জোট নিয়েও তিনি প্রতিক্রিয়া দেন মানুষের সমস্যা নিয়ে। কি বলছেন Minakshi Mukherjee, শোনাবো।
মানুষকে কিভাবে উজ্জীবিত করবেন?
সংবিধানকে রক্ষা করে পুলিশ আইনের শাসনে গোটা রাজ্যটাকে পরিচালনা করলে, মানুষ নিজেদের পছন্দ মতো ভোট দিতে পারলে, নিজের পায়ের নিচে জমি শক্ত করে খাবার অধিকার পেলে সমাজতন্ত্রই আসবে। সমাজতন্ত্র নেই বলেই পুলিশ নিজের মতো কাজ করতে পারছে না, মানুষ খেতে পাচ্ছে না, কাজ পাচ্ছে না। মানে পশ্চিমবঙ্গে যবে থেকে বিধানসভা তৈরি হয়েছে তবে থেকেই একটাই প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আর কোনো প্রকল্প কিচ্ছু হয়নি। আর সরকার কখনো মানুষকে কখনো সাহায্য করেনি। এ তো সব দেখলা হ্যাংলার লোকরা করে। গায়ে আমাদের বলতো লিধনের ধন হয়, সেটা লিধনের ধন হয়েছে লক্ষ্মীর ভান্ডার, এ ধন থাকবে না।
আইএসএফ এর সঙ্গে জোট হলো না, এতে কি CPIM এর ভালো হলো না খারাপ?
bjp এবং তৃণমূলের বিরুদ্ধে লড়তে আমরা সবার দিকে হাত বাড়িয়েছি। bjp তৃণমূলের বিরুদ্ধে লড়তে যারা আমাদের সাথে হাত ধরতে চান আজকেও আসতে পারেন, কালকেও আসতে পারেন, পরশুও আসতে পারেন। শর্ত একটাই, তৃণমূল এবং bjp-র বিরুদ্ধে লড়তে হবে।
bishnupur এ নানান রকম সমস্যা রয়েছে লোকসভার মধ্যে, তার ভিতরে মূল সমস্যা হলো সোনামুখীর বাইপাস। সেটা 10 বছরে যে সাংসদ ছিলেন তিনি কিন্তু করে উঠতে পারেননি, সাধারণ মানুষের অভিযোগ। সেটার ব্যাপারে কি বলবেন?
bishnupur এর আরও একটু গ্রামে চলে যান, সাধারণ মানুষের মূল সমস্যা হচ্ছে সৎপথে রোজগারের জায়গা নেই। বাইপাস, রাস্তা, মেজিয়া তাপবিদ্যুৎ কারখানা, ইলেকট্রিসিটি, রাস্তাঘাট, মানুষের শিক্ষা, এগুলো ওই জন্যই তৈরি হয়েছিল যাতে বাইপাসগুলো পরে তৈরি হয় এবং কারখানাগুলো তৈরি হয়, কৃষকের ফসল যাতে খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় বাজারে যেতে পারে। তাই সমস্যা হলো মানুষের রোজগারের সমস্যা আর খেতে পাওয়ার সমস্যা। তাই মিডিয়ার কাছে আমাদের আবেদন, আরও একটু গ্রামে গরিব মানুষের দাওয়ায় গিয়ে বসুন, আসল সমস্যা এখনও মানুষ বুঝতে পারছে না।